আমি একেবারে শেষ ভাই। আমি নিঃস্ব। আমি আর পারতেছি না ভাই। Trading এ লস করতে, করতে আমার জীবনটা ছারখার হয়ে গেছে। আমি পারবো? আমি কি ঘুরে দাঁড়াতে পারবো? আমি লাখ, লাখ টাকা ঋণ হয়ে গেছি। আমি আর পারতেছি না কন্টিনিউ করতে। আমি আমার সংসার কিভাবে চালাবো ভাই? এই Trading এ আসা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। কেন যে আমি Trading এ আসলাম আমি বুঝতে পারতেছি না যে আমি এখন কি করব? আমি আপনারা কি আমাকে একটু পরামর্শ দিতে পারবেন? আমি কিভাবে বাঁচবো? কিভাবে আমি এই Trading থেকে বের হয়ে যাব? আমাকে একটু পরামর্শ দেন। আপনার যদি এই সিচুয়েশন থাকে, আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম। আমি Jony Trader. আশা করি আপনি ভালো আছেন। আজকে আমি আপনার জীবন চেঞ্জ করতে যাচ্ছি। আপনার যদি এরকম সিচুয়েশন থাকে তাহলে জাস্ট আজকের আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, স্কিপ না করে। আমি আপনার জীবন বদলে দিব। কারণ আজকে আমি আপনাকে এত সহজ ভাই, এত সহজ একটা স্ট্র্যাটেজি নিয়ে আসছি। এই একটা স্ট্র্যাটেজি আপনি যদি অ্যাপ্লাই করেন, আপনার জীবন সত্যিই চেঞ্জ হয়ে যাবে ভাই। আজকে আপনার জীবন চেঞ্জ হতে যাচ্ছে Trading এ। আপনি Trading এ নতুন বা বারবার Trading এ লস করতেছেন, মাথায় Trading ঢুকতেছে না, জাস্ট আজকের আমার এই ভিডিওটা ফলো করেন এবং আমার এই স্ট্র্যাটেজিটা দেখেন। আমি কথা দিলাম ভাই, আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। তাহলে চলুন আমরা স্ক্রিনে যাই এবং দেখি কি সেই স্ট্র্যাটেজি। আমার সামনে আপনি যে চার্ট প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, এটাকে বলে হচ্ছে বুলিশ কন্টিনিউয়েশন প্যাটার্ন। কি নাম এটার? Bullish continuation pattern. তো এই প্যাটার্ন আমরা ফলো করে আজকে মার্কেটে বিশ্লেষণ করব এবং দেখব, চার্ট প্যাটার্ন ড্র করব এবং দেখব যে আসলেই এই প্যাটার্ন কাজ করে কিনা এবং এই প্যাটার্ন মার্কেটে ড্র করে এন্ট্রি নিলে আপনি কিভাবে প্রফিটেবল হবেন এবং কিভাবে আপনার পূর্বের লসগুলো রিকভার করবেন। ওকে, সো আমরা সবাই তো জানি যে বুলিশ এবং বিয়ারিশ দুইটা Candlestick হয়। যেটা গ্রিন ক্যান্ডেল হয় ওটাকে আমরা বলি বুলিশ ক্যান্ডেল এবং যেটা রেড ক্যান্ডেল হয় ওটাকে আমরা বলি বিয়ারিশ ক্যান্ডেল। সো আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে বুলিশ কন্টিনিউশন, মানে বিয়ারিশ ক্যান্ডেল না, আমরা হচ্ছে বুলিশ ক্যান্ডেল এটা দেখতে পাচ্ছি, মানে দেখবো আজকে যেটা হচ্ছে বাই করতে হয়, আর বিয়ারিশ ক্যান্ডেল যেটা ওটাকে হচ্ছে সেল করতে হয়। তা আমরা হচ্ছে বাই করা Candlestick প্যাটার্নটাই দেখব। সো এখানে আমরা যে চার্ট প্যাটার্নটা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ট্রেন্ড লাইন ড্র করা এবং মার্কেট দেখতে পাচ্ছি যে দেখেন এখানে যে ডাউন ট্রেন্ডে ছিল মার্কেট এবং আপ ট্রেন্ডে গেছে এবং আবার ডাউনে গেছে, আবার আপে গেছে, আবার ডাউনে গেছে। মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রিভিয়াস যে ক্যান্ডেলটা ছোট ছিল এবং ওইটা সরি আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রিভিয়াস ক্যান্ডেলটা বড় ছিল এবং ওটা আস্তে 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 ছোট হয়ে যাচ্ছে। ওকে, সো আমরা যদি দেখি যে দেখেন আস্তে আস্তে ছোট হয়ে ও রিজেকশন দিয়ে উপরের দিকে যাওয়া শুরু করছে এবং আমরা যদি চার্টে দেখি, দেখেন চার্টে হচ্ছে হরিজন্টাল লাইন দিয়ে ড্র করছে মার্কেটটা। ড্র করার পরে মার্কেটটা দেখেন আপনার বুলিশ ক্যান্ডেল, মানে এখানে হচ্ছে সাপোর্টে টাচ করার পরে মার্কেট যখন উপরে আপ ট্রেন্ডে যাওয়া যাওয়া শুরু করছে এবং এখানে আপনার হচ্ছে রেজিস্ট্যান্স জোনে টাচ করছে। রেজিস্ট্যান্স জোনে টাচ করার পরে যখন ব্রেকআউট দিছে তখন কিন্তু মার্কেটটা আস্তে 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 মানে ছোট হয়ে যাচ্ছিল। ছোট হওয়ার পরে দেখেন আবার ডাউনে আসছে, আবার কিন্তু একবারে ছোট হয়ে গেছে। ছোট হয়ে যাওয়ার পরে এখানে একটা রিজেকশন দিছে, রিজেকশন মানে ব্রেকআউট, ব্রেকআউট দেওয়ার পরে হচ্ছে আপনার কি করছে, মার্কেটটা আবার আপ ট্রেন্ডে যাওয়া শুরু করছে।
তার মানে এই যে যে প্যাটার্নটা ক্রিয়েট করছে, এই প্যাটার্নটার নামই হচ্ছে আপনার বুলিশ কন্টিনিউশন প্যাটার্ন। সো আপনি যদি মার্কেটে এই প্যাটার্নটা খুঁজে পান বা খুঁজে বের করে মার্কেটটা ড্র করে আপনি যদি একটা এন্ট্রি নিতে পারেন, আপনি forex trading করেন বা বাইনারি করেন বা স্টক করেন, যেটাই করেন কোনো সমস্যা নেই। জাস্ট স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবেন। মার্কেটে আপনার কাজ হচ্ছে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা। আপনি আজকে নতুন আসছেন, কোনো সমস্যা নেই, কিছু স্ট্র্যাটেজি শিখেন। এরকম প্রায় বিশ থেকে পঁচিশটা স্ট্র্যাটেজি আছে। আমি জাস্ট আজকে একটা দিয়ে শুরু করলাম। এরকম আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে স্ট্র্যাটেজির এবং আমি সামনে আরও ভিডিও আপনাদের জন্য বানাবো। ওকে, তো আমরা রিয়েল মার্কেটে যাব এবং দেখব যে আসলেই কি এটা হয় এবং এন্ট্রি নিলে কি আসলেই প্রফিট করা যায়। সো আমরা তাহলে কি বুঝলাম যে প্রথমে দুটো হরিজন্টাল লাইন আমরা প্রথমে ড্র করলাম। ড্র করার পরে আপনার মার্কেটটা আপ ট্রেন্ডে গেছে, ডাউনে গেছে, আপে গেছে, ডাউনে গেছে এবং এখানে ছোট রিজেকশন দিয়ে ব্রেকআউট দিয়ে উপরে গেছে এবং আমরা মার্কেটটা ড্র করে বুঝতে পারলাম যে এইটা বুলিশ কন্টিনিউশন প্যাটার্ন এবং মার্কেটটা এখানে রিজেকশন দিছে বা ব্রেকআউট করছে, ব্রেকআউট করার পরে মার্কেটটা উপরে গেছে। সো তাহলে আমরা একটা কনফার্মেশন পাই যে এখানে এন্ট্রি নিতে হবে। যদি আমরা এখানে এন্ট্রি নিতাম তাহলে কিন্তু মার্কেট উপরে যাইতো এবং আমাদের পূর্বের লস কিন্তু রিকভারি হয়ে যাইতো। আশা করি আপনাকে বুঝাইতে পারছি। এবং চলেন আমরা মার্কেটে যাই এবং মার্কেটে গিয়ে আমরা রিয়েল চার্ট প্যাটার্ন দেখি যে আসলে কি এরকম হয় কিনা। সো আমি হচ্ছে রিয়েল মার্কেটে চলে আসছি। এই মার্কেটে আমি এখন খুঁজবো চার্ট প্যাটার্নে যে আসলে কি বুলিশ কন্টিনিউশন প্যাটার্ন হয় এবং আমরা মার্কেটটা আপনাদের সামনেই ড্র করব এবং দেখব যে কোথায় এন্ট্রি নিলে আমাদের প্রফিট হবে। ওকে, আমি যদি এখানে একটু দেখি, চার্টটা দেখি এখানে। ওকে, দেখেন আমি যদি দেখি এই যে এখানেই কিন্তু বুলিশ কন্টিনিউশন প্যাটার্ন ক্রিয়েট হইছে। আমি জাস্ট আপনাদের একটু ড্র করে দেখাই। দেখেন মানে মার্কেট যে একবারে হুবহু এক হবে এরকম না, আপনার এটা বুঝতে হবে এবং আইডেন্টিফাই করতে হবে ড্র করার মাধ্যমে। তো চলেন আমি একটু আপনার যদি এখানে দেখাই, আমি যদি এখানে একটু ড্র করি, ড্র করলে হচ্ছে আপনি মোটামুটি ধরতে পারবেন, নাহলে কিন্তু ধরতে পারবেন না। ওকে, এইটা হয়, এইটা হচ্ছে আরেকটু এদিক হবে। ওকে, সো আমি যদি মার্কেটটা ড্র করি, ড্র করলে আপনি টোটালি বুঝতে পারবেন। দেখেন, সো আমি কিন্তু একবারে সিম্পল, মানে কিছুক্ষণ, মানে মাত্র অল্প সময়ের মধ্যে কিন্তু মার্কেটটা ড্র করে ফেলছি। দেখছেন, মার্কেটটা ড্র করে ফেলছি এবং এখন দেখেন এটা কিন্তু একবারে দেখেন হুবহু কিন্তু হয় নাই, কিন্তু বুলিশ কন্টিনিউশন হইছে কিন্তু। দেখেন আপনার এইটা মার্কেটে খুঁজে বের করতে হবে যে কোনটা বুলিশ কন্টিনিউশন হচ্ছে এবং কোনটা বিয়ারিশ কন্টিনিউশন হচ্ছে। বিয়ারিশ কন্টিনিউশনটা আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে দেখব।
সো এখন আমরা জাস্ট দেখব বুলিশ কন্টিনিউশন। সো দেখেন আপনি এই দেখেন এটা কিন্তু প্রথমে কিন্তু আমি কিন্তু ড্র যখন করছি তখন কিন্তু বুলিশ কন্টিনিউশন হয়ে গেছে। সো আমি কিন্তু ড্র করার আগে কিন্তু বুঝতে পারিনি। তো এরকম আপনার খালি চোখে প্যাটার্ন দেখে কিন্তু ওইভাবে বুঝতে পারবেন না। কিন্তু আপনি যখন আপনার মনে হবে যে না এটা হতে পারে, আপনি কি করবেন? আপনি মার্কেটটা ড্র করবেন। ড্র করলে বুঝতে পারবেন। সো দেখেন, সো আমি কিভাবে ড্র করলাম, দুটো হরিজন্টাল লাইন দিয়ে ড্র করে ফেললাম এবং মার্কেটটা দেখেন সেম, মার্কেটটা প্রথমে যে আপ ট্রেন্ডে গেছে, তারপরে ডাউনে গেছে, আবার আপে গেছে, ডাউনে গেছে এবং আস্তে আস্তে মার্কেটটা কিন্তু ছোট হয়ে আসতেছিল এবং দেখেন আবার আপে গেছে, আবার ডাউনে গেছে। তো এখানে কিন্তু দেখেন এই যে এই যে পিছনে কিন্তু প্রিভিয়াসটা কিন্তু বড় ছিল, তাই না? মার্কেট আপ ট্রেন্ডে ডাউন ট্রেন্ডে যখন ছিল তখন কিন্তু মার্কেটটা অনেক বড় বড় রিজেকশন দিচ্ছিল, বাট প্রিভিয়াস মানে আস্তে আস্তে যখন সামনের দিকে আগাচ্ছিল এবং মার্কেটটা কিন্তু ছোট হয়ে আসতেছিল এবং ক্যান্ডেলগুলো কিন্তু ছোট হয়ে আসতেছিল। দেখেন সেম ক্যান্ডেলগুলো ছোট হয়ে যাচ্ছিল এবং এখানে কিন্তু এই যে ব্রেকআউটটা দিছে, ব্রেকআউট দেওয়ার পরে আমরা এখানে আইডেন্টিফাই করতে পারছি যে মার্কেট এখন এটা বুলিশ কন্টিনিউশন প্যাটার্ন ক্রিয়েট করছে এবং মার্কেট উপরের দিকে যাবে। তার মানে আমরা নিশ্চিন্তে একটা কনফার্মেশন পাইছি। এবং আমরা যদি আপনি যদি ফরেক্স ট্রেডিং করেন, এখানে এসএল লাগাবেন, এসএল লাগাই আপনি এখানে এন্ট্রি নেবেন, এখানে রাখবেন আপনার টেক প্রফিট। ওকে, সো আমি আপনাকে আবার একটু দেখাই দিই। আপনি কি করলেন, এখানে যদি আপনি ফরেক্স ট্রেডিং করেন তাহলে কি করবেন, এখানে হচ্ছে এসএল লাগাবেন, এসএল লাগাই আপনার হচ্ছে এইখানে টেক প্রফিট, টেক প্রফিট এখানে ক্লোজ হয়ে যাবে আর আপনার স্টপ লস রাখবেন এখানে। Okay fine. আর আপনারা যদি বাইনারি ট্রেডার হন, বাইনারি ট্রেডার হলে আপনি কি করবেন, এখানে একটা ক্যান্ডেল দেখার পরে যখন আপনি কনফার্মেশন পাবেন, আপনি আপে দুই থেকে পাঁচ মিনিটের একটা এন্ট্রি নিতে পারেন। পাঁচ মিনিট বেশি মানে লং টাইম হয়ে যায়, বাইনারিতে পাঁচ মিনিট দরকার নেই, আপনি দুই মিনিট অথবা এক মিনিটের একটা এন্ট্রি নিতে পারেন অথবা তিন মিনিটের একটা এন্ট্রি নিতে পারেন যদি বাইনারি ট্রেডিং করে থাকেন। তখন কিন্তু আপনার এখানে বুম প্রফিট হয়ে যাবে, আপনার প্রিভিয়াস লসগুলো রিকভার হয়ে যাবে। তো এটা কিন্তু ফরেক্স, বাইনারি, স্টক সব কিছুর ক্ষেত্রেই কিন্তু সেম কাজ করবে। ওকে, আপনারা যারা বলেন, অনেকেই বলেন যে বাইনারি হচ্ছে ট্রেডিংই না, বাইনারি হচ্ছে জুয়া। হ্যাঁ, ফরেক্স, স্টক, গোল্ড এগুলো হচ্ছে ট্রেডিং। সো তাদের আমি বলতে চাই যে ভাই, বাইনারি তাইলে হচ্ছে পৃথিবীতে থাকতো না, তাইলে পৃথিবীতে যত বড় বড় দেশ আছে বাইনারি চলতো না। এই যে আরব আমিরাত, মিডল ইস্টে, এই যে দুবাইতে লাক্সারি দেশ, ওই দেশে বাইনারি চলতো না, বাইনারি ট্রেড মানুষ করতো না, ঠিক আছে? তাইলে কি করতো, ওই দেশের গভর্নমেন্ট এটা উড়াই ফেলতো, বা বাইনারি ট্রেডিং বা আমেরিকা টোটালি বন্ধ করে দিত, ঠিক আছে? তাই আমি আপনার বলবো যে এই ধরনের ভাওতাবাজি কথাবার্তা আপনারা যারা বলেন এগুলো বলবেন না। ট্রেডিং হচ্ছে একটা বিজনেস, ট্রেডিং কখনোই জুয়া না, সেটা হোক binary, forex, crypto, stock, gold যেটাই করেন, ঠিক আছে? ট্রেডিং মানেই বিজনেস, ট্রেডিং মানেই হচ্ছে জুয়া না, ট্রেডিং মানেই বিজনেস। যদি যদি আপনি জুয়া না খেলেন, জুয়া খেললে আপনি ফরেক্সেও জুয়া ভাই। কারণ কি আমি আপনার বলি, ফরেক্সে আপনার লস হয় না? ফরেক্স কি হয়, ফরেক্সে আপনি যদি ধরেন আপনি একশো ডলার ডিপোজিট করছেন, হ্যাঁ, আপনি যদি জিরো পয়েন্ট ফাইভ লট লটে যদি ট্রেড নেন, অথবা আপনি হচ্ছে ধরেন দুইশো ডলার ডিপোজিট করছেন, আপনি যদি ওয়ান লটে ট্রেড নেন, আপনার দুই মিনিটে ব্যালেন্স খালি, ব্যালেন্স খালি, তাহলে কি হইলো? তাহলে ওটা জুয়া হয়ে গেল না? তো এই জন্য বলবো ভাই, জুয়া না, জুয়া হচ্ছে অন্য জিনিস, ট্রেডিং হচ্ছে আরেক জিনিস। যদি জুয়ার মতো করে খেলেন তাহলে ফরেক্সও জুয়া, বাইনারিও জুয়া, স্টকও জুয়া, সবকিছুই জুয়া। আর যদি আপনি জুয়ার মতো না করে আপনি যদি মনে করেন যে বিজনেসের কথা চিন্তা করে আপনি যদি ট্রেড করেন, আপনি প্রিভিয়াস লস রিকভারও করতে পারবেন, এখান থেকে প্রফিট করে মার্কেট থেকে বের হইতেও পারবেন, আপনার কোনো সমস্যা হবে না আমি আশা করি।
ওকে, সো আমি আপনাকে বুঝাইতে পারছি। তাই আমি আপনাকে বলবো, যদি আপনারা এইভাবে মার্কেট বিশ্লেষণ করেন এবং এরকম চার্ট প্যাটার্ন বা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেন, আপনার পূর্বের যত লস আছে আমি বিশ্বাস করি ভাই আস্তে আস্তে আপনারা কিন্তু রিকভার করতে পারবেন। আপনার বেশি কিছু না, আপনি জাস্ট এক থেকে দুইটা স্ট্র্যাটেজি ফলো করেন, এক থেকে দুইটা স্ট্র্যাটেজি আপনি মুখস্থ করেন, আপনি ওইটা ডেমো দিয়ে প্র্যাকটিস করেন। আপনার রিয়েল ব্যালেন্স দিয়ে প্র্যাকটিস করার দরকার নেই, আপনি ডেমো দিয়ে প্র্যাকটিস করেন, শিখেন, আস্তে আস্তে শুরু করেন, আপনিও হইতে পারবেন ট্রেডার। হয়তো একটু সময় লাগবে। আর আপনার ম্যাক্সিমাম যারা কি করেন, মানে করেন কি, চিন্তা করেন যে আসছি ট্রেডিং এ অনেক টাকা তো রাতারাতি কোটিপতি হয়ে যাব। ভাই এইগুলো যারা চিন্তা করেন আপনার জন্য ট্রেডিং না, আপনি আসবেন না ভাই। আপনার কাছে রিকোয়েস্ট করি, হাত জোর করি, ট্রেডিং আপনার জন্য না। যারা রাতারাতি কোটিপতি হতে চান, এখানে সময় লাগবে, ধৈর্য লাগবে, ঠিক আছে? আর কনসিস্টেন্সি থাকতে হবে, তাহলেই আপনি সফলতা পাবেন এবং সফল হইতে পারবেন ট্রেডিং। সো আমি আশা করি আপনাদের বুঝাইতে পারছি। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটা, এবং কমেন্টে আপনার মতামত জানাইতে পারেন। ওকে, সো আশা করি ভালো থাকবেন এবং আমি দোয়া করি আপনি জীবনে অনেক বড় হন এবং ট্রেডার হন। আল্লাহ আপনাদের সুস্থ রাখুন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।